ওরে আবু মাহজুরা, কেমন দেখা যায় তোমারে, তুমি সামনের চুল কাটো না কেন? আবু মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মালয়েশিয়ান জাতের রামবুটান চারা। যে চারাগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। আর এই চারাগুলোই কিন্তু এমন কোয়ালিটির চারাগুলোই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অর্ডার করলে। আর এটা একটা মালয়েশিয়ান রামবুটান জনপ্রিয় ফল। আর এই চারাগুলো সচরাচর সব জায়গায় দেওয়া যায় না, স্টকে সবসময় ভালো চারাগুলো থাকে না। এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে এই ভালো কোয়ালিটির চারাগুলো রয়েছে রামবুটান। এদিকে রয়েছে আপনার অ্যাভোকাডো চারা, অ্যাভোকাডো চারা রয়েছে দেখতে পাচ্ছেন। যে অ্যাভোকাডো চারার সাইজ হাইটটা দেখতে পাচ্ছেন, এগুলো বেশ সুন্দর সাইজের। আর এদিকে রয়েছে ফলসহ কাঁঠাল। ফল বলতে গেলে ছোট ছোট মুচি সহ, যে মুচি সহ কাঁঠালগুলো বাড়িতে রোপণ করলে এখান থেকে কিন্তু ফল বের হবে। এই ফলগুলো বের হলে কিন্তু টিকে যাবে। এদিকে রয়েছে মাধুরী পেয়ারা। মাধুরী পেয়ারা কিন্তু আপনার ফলসহ, ফলসহ বড় প্যাকেটের চারা, মাধুরী পেয়ারা ফলসহ চারা, ভেতরে লাল বাহিরে সবুজ, ফলসহ চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এদিকে রয়েছে চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু, বোম্বাই বেদেনা লিচু, সব জাতের লিচু চারা রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে ফলসহ সবেদা চারা। এদিকে দেখাই ফলসহ সবেদা। এছাড়াও দেখাই রাম ডুরিয়ান, এটা হচ্ছে ডুরিয়ান চারা, মুসাকিং জাতের। এছাড়াও রয়েছে মালয়েশিয়ান খাটো জাতের হাইব্রিড নারিকেল, যেটা তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে ফল আসবে। এই চারাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। চারার উচ্চতা কিন্তু ছয় থেকে সাত ফিট। আরও রয়েছে দেশি বিদেশি মোটামুটি চৌষট্টি জাতের আম, চৌষট্টি থেকে সত্তর জাতের আম রয়েছে দেশি বিদেশি। এছাড়াও রয়েছে চাইনিজ জুজুবি ফল, যেটা দেখতে একদম খেজুরের মতো, খেতেও কিন্তু খেজুরের মতো। এটা চাইনিজ একটি ফল জুজুবি চারা, এগুলো কিন্তু এক বছরের মাথাতেই ফল চলে আসে। এছাড়াও রয়েছে আপনার আপেল চারা, জিও ব্যাগ সেট আপ করা আপেল চারা, হরিমন ninety nine, Australian summer, Kashmiri Delicia, হচ্ছে বিভিন্ন জাতের চারা রয়েছে কিন্তু আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ করা। এই চারাগুলো দেখলেন স্ক্রিনে, এই চারাগুলো নিতে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমু বা হচ্ছে সরাসরি ফোন করে আপনার অর্ডারকৃত মালগুলো নিতে পারেন, বা ভিডিও কলে দেখে শুনে আপনার চারাগুলো নিতে পারেন। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন। বিশ্বনবীর মোবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব। সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই।
আজহারী সাহেবের আগমন আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন।
আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না, এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর।
পেয়ে গেছে যশোর।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, নয়টা প্যান্ডেল আছে, কোনো মানে হয় না।
নয়টা প্যান্ডেল আছে, এখানে ধাক্কাধাক্কির কোনো মানে হয় না। তোমরা ধাক্কাধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা।
প্যান্ডেল করা হয় না নয়টা, কোনো কথা নাই।
বসো, কোনো কথা নাই। অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী।
অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী।
দেশ বরেণ্য প্রথিতযশা ওলামায়ে হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন।
দেশ বরেণ্য প্রথিতযশা ওলামায়ে হযরতের মুখে আপনারা আমলের জন্য এগুলোই যথেষ্ট, নতুন করে আমার বলার কিছু দরকার নেই।
আমলের জন্য এগুলোই যথেষ্ট, নতুন করে আমার বলার কিছুর দরকার নাই। নতুন কথা নতুন করে উপস্থাপনার মতো বলার মতো আমার কাছে কিছু নাইও।
নতুন করে বলার মতো আমার কাছে কিছু নাইও, যা বলার হাজার বছর আগে আল্লাহ তাআলা উম্মাকে বলে দিয়েছেন, ঠিক কিনা?
যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা উম্মাকে বলে দিয়েছেন, ঠিক কিনা? এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই, যতই পড়ি ততই শেখা যায়।
কিতাব দান করেছে, কিতাবে ভুল নাই, যতই পড়ি ততই শেখা যায়।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারাবিহীন সাগর পড়েন সুবহানাল্লাহ।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারা সুবহানাল্লাহ।
আসুন এখানে আসার বসার এ প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে, নিয়াতকে আমরা খালেস করে নেই।
এখানে আসার বসার অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়তকে আমরা খালেস করে নিই।
আজকে আমরা যা শুনবো, শিখবো, আমলের নিয়তে শুনবো, ঠিক কিনা বলেন?
আজকে আমরা যা শুনবো, আমলের ঠিক কিনা বলেন?
শেষ পর্যন্ত নীরবতা বজায় রাখবো।
নীরবতা বজায় রাখবে।
আমি উঠবো, আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না।
উঠবো, আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না।
স্কেজিউলে একটু চেঞ্জ এসেছে, এশার সালাত হয়নি।
এসেছে, এশার সালাত হয়।
আমার আলোচনার পরপরই আজান হবে, এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন।
আমার আলোচনার পরপরই আজান হবে, এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ। বলেন, যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ।
যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ। টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
কারণ আল্লাহ তাআলা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে।
আল্লাহ তাআলা যা দেখ আর না দেখ এটা দিচ্ছে।
মানুষ আর মানুষ, আঠারো কোটি মানুষ, ঠিক কিনা?
মানুষ আর মানুষ, আঠারো কোটি মানুষ, ঠিক কিনা?
এই আঠারো কোটির জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার?
আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস খুশি না বেজার?
আহ খুশি হইতে হবে, বেজার হইেন না।
হবে বেজার হয়ে জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো, জনসংখ্যা নাই, বাচ্চা নিলে সন্তান নিলে তাদের টাকা দেয়।
জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে, উল্টো, জনসংখ্যা নাই। বাচ্চা নিলে, সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয়। আহ আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন।
মায়া করে এই সম্পদটা দিয়ে এই মানব সম্পদকে আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ।
এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ। পড়েন সবাই।
পড়েন সবাই।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, খুব সেন্সিটিভ বিষয়, বুঝতে হবে।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, সেন্সিটিভ বিষয়, বুঝতে হবে।
যশোরের স্মার্ট ছেলেরা, এই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, all are the Gen Z of Jessore.
যশোরের স্মার্ট ছেলেরা, আমি যাদেরকে দেখতে পাচ্ছি, all are the same Jessore.
যারা জেনজি ওরা স্মার্ট, ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে। এই যে পুরো গদি উল্টায় দিছে, ঠিক কিনা? চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয়। আহ তো এই জেনজিদের নিয়ে বসেছি, ওরা তো স্মার্ট, ওরা ডিস্টার্ব করবে না। মেহরবানি করে আমার সাথে কানেক্ট করো, one to one, brain to brain, eye to eye, eye contact করো আমার সাথে, তাকাও। কষ্ট হলো আমার দিকে তাকাও, আওয়াজ করা যাবে না, আমার দিকে তাকাও। প্রিয় ভাইয়েরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো। এই যে আমাদের বিশাল জনসংখ্যা, এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো। আমি সূরাতু বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, বনি আদমকে মর্যাদা দিয়েছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, বনি আদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি। আমরা শ্রেষ্ঠ, আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি? এই যে এমনি চিল্লাচিল্লি করে, জিজ্ঞেস করলে বলে না, আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি? শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা। আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই। দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে? এজন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই। পড়েন সুবহানাল্লাহ। I have dignified the status of the sons of Adam. আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি। আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন, আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি, বলেছেন? আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, হোক সে মুমিন কিংবা কাফের।
মুসলিম কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন, আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে?
মুসলিম কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন, আদম সন্তান মর্যাদা বাড়ায়
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন, মানুষ হিসেবে মর্যাদা।
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
বিশ্বনবী ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
কার লাশ?
কার লাশ?
আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন, কার লাশ?
আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন, কার লাশ?
ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন।
ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন যে, এটা তো ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন, এটা তো ইহুদির লাশ।
বিশ্বনবী বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ নয়?
বললেন, এটা কি মানুষ নয়?
এটা হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
আমি মানুষ দেখে দাঁড়িয়েছি।
মানুষ দেখে দাঁড়িয়েছি।
I salute the humanity, আমি মানবতাকে সম্মান করেছি। পড়েন সুবহানাল্লাহ।
মানবতাকে সম্মান।
তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি, হোক আস্তিক হোক নাস্তিক, হোক মুমিন কিংবা কাফের, আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে?
তাহলে মানুষের মর্যাদা বেশি, হোক আস্তিক হোক নাস্তিক হোক কিংবা কাফের, আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে।
আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
আমার কলিজার যশোরের ভাইয়েরা, মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন, মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদাবান, মরে গেলেও মর্যাদাবান।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয়?
মানুষ মরে গেলে ডেড বডিটা কি হয়?
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়।
পচে যায়, গলে যায়, মাটির সাথে মিশে যায়।
তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন?
তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না, পারবেন?
কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, অঙ্গ বিকৃতি করতে পারবেন না।
যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন, যা মনে চায় করতে পারবেন না, তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না, নাক কাটতে পারবেন না, কান কাটতে পারবেন না, বিকৃতি করতে পারবেন না।
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে?
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
ডেড বডি পচে যাবে, গলে যাবে।
তারপর ইসলাম বলে না, খবরদার, এই মরা লাশটারও একটা মর্যাদা আছে না নাই?
তারপরে ইসলাম এই মরা লাশটার একটা মর্যাদা আছে না নাই?
ইসলাম বলে এই লাশটা গলে যাবে, পচে যাবে, কিন্তু এটার অমর্যাদা করো না।
মর্যাদা করো না।
কর্পূর দিয়ে, খেজুর পাতা দিয়ে, এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো।
পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করো, সাদা কাপড় দিয়ে লাশটাকে কাভার করো, তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, একটা ফিউনারাল প্রোগ্রাম করো।
তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো, একটা ফিউনারাল প্রোগ্রাম করো। ওই প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটারে রাখলে হবে না, প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো।
প্রোগ্রামের ডানে বায়ে পেছনে লাশটাকে রাখতে হবে না, একেবারে সামনে লাশটাকে রাখো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে, তাকে শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
প্রোগ্রাম করতে হবে, শেষ বিদায় জানাতে হবে, যেটাকে আমরা জানাজা বলি।
কি বলি?
কি বলি?
জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া, তার জন্য দোয়া করা হয়, তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়, মাটি দেয়া হয়, পানি দেয়া হয়।
জানাজা মাইয়িতের জন্য দোয়া, দোয়া করা হয়, তাকে করে রাখা হয়, সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয়,
তার মানে মরে গেলেও মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে?
মরে গেল সম্মান বাড়াই দিয়েছে কে?
এজন্য আল্লাহ বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না, ঠিক কি না?
আল্লাহ বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, ঠিক না?
তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে the first and foremost message tonight to the people of Jessore.
তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে the first and soul.
আল্লাহ বলেন, I have dignified the status of son of Adam, আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি, হোক আস্তিক নাস্তিক, হোক কাফের কিংবা মুশরিক, তার মর্যাদা বাড়াই দিছে কে?
আল্লাহ বলেন, I have dignified the status son of Adam. সবার মর্যাদা, হোক আস্তিক হোক কাফের কিংবা তার মর্যাদা বাড়াই দিছে যখন বন্যা হয় ত্রাণ নিয়ে যাই, আমরা মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি?
যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই, আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি? হ্যাঁ, আমরা মুসলমানকেও দেই, অমুসলমানকেও দেই, হিন্দুকেও দেই, বৌদ্ধকেও দেই।
হ্যাঁ, মুসলমান কেউ দেই, মুসলমান কেউ দেই, হিন্দু কেউ দেই, বৌদ্ধ কেউ দেই, যেখানেই মানবতা বিপন্ন ইসলামের আছে না নাই?
যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই? সুবহানাল্লাহ, কি দিন আমরা পেয়েছি, কি বিধান আমরা পেয়েছি।
কি দিন আমরা পেয়েছি, কি বিধান আমরা পেয়েছি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
এরপর আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহার, মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি।
এরপর আল্লাহ বললেন বাহার, মানুষকে বাহন আমি দিয়েছি,
স্থলে কিভাবে চলবে, জলে কিভাবে চলবে, এই বাহনের ব্যবস্থা করেছে কে?
স্থলে কিভাবে চলবে, জলে কিভাবে চলবে, এই বাহনের ব্যবস্থা করেছে কে?
এই জেনজি, এই স্যামড়া, ইরাম করতেছো কিসের জন্য?
এই জেনজি, এই করতেছো কিসের জন্য?
হ্যাঁ, ইরাম করলে চলবি?
করলে চলবি?
হ্যাঁ, বস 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 বস, আওয়াজ করতেছো কেন?
বস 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 বস, আওয়াজ করতেছো কেন?
দিবানা কথা বলতে দিবানা আমাকে?
কথা বলতে দিবান আমাকে?
তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা।
এইটা ভালোবাসার নমুনা।
তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি, কোথাও বসতে না পারি, কোথাও দুটা কথা বলতে না পারি, এই ভালোবাসা দিয়ে কি হবে আমার?
ভালোবাসার কারণে কোথাও দাঁড়াতে না পারি, কোথাও বসতে না পারি, কি হবে আমার?
বরং ঘামতে ঘামতে ঘর্মাক্ত হব, রক্তাক্ত হব, কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে বায়ে যাব না।
বরং ঘামতে ঘামতে ঘর্মাক্ত হব, রক্তাক্ত হব, কিন্তু সেন্ট্রাল থেকে ইনস্ট্রাকশন আসবে, ইনস্ট্রাকশনের এক ডানে বাঁয়ে যাব।
এইটা গণজাগরণের জন্য এইটা দরকার, ইসলামী বিপ্লবের জন্য এইটা দরকার।
এইটা গণজাগরণের জন্য এইটা দরকার, জন্য এইটা দরকার।
তো আধা ঘন্টা ধরে যদি তোমাদেরকে থামানোই না যায়, এই লস্কর দিয়ে আমি কি করব?
তো আধা ঘন্টা থামানোই না যায়, দিয়ে আমি কি করব?
আল্লাহর ওয়াস্তে no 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 slogan, চুপচাপ একেবারে আমার দিকে তাকাও।
আল্লাহর হস্তে no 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 slogan, আমার দিকে তাকাও।
আল্লাহ বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহার, জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি।
আল্লাহ বললেন জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি।
আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি, ওটের উপরে চড়ি, গাড়ির উপরে চড়ি।
আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি, উটের উপরে চড়ি, এই বানাইছি আমরা, মেধা দিয়েছে কে?
এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা, এটার মেধা দিয়েছে কে? আবার সাগরের মধ্যে আমরা নৌযান, জলযান, বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই, এক দেশ থেকে মালামালগুলো আরেক দেশে পাঠাই।
আবার সাগরের মধ্যে আমরা বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই, এক দেশ থেকে মালামালগুলো আরেক দেশে পাঠাই।
সাগরের ভেতরে নৌকাগুলোরে ধরে রাখলো কে?
নৌকাগুলো ধরে রাখলো কে?
ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। মানুষের উপকার আছে এরকম সরঞ্জামাদি নিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযানগুলো চলে, এগুলো ডুবে যায় না, কাত হয়ে যায় না, পড়ে যায় না।
মানুষের উপকার আছে জামাত সাগরের উপরে বিশাল ডুবে যায় না, কাত হয়ে যায় না, পড়ে যায় না,
এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে?
করে রাখলো কে?
আপনারা জাহাজ দেখেছেন?
আপনারা জাহাজ দেখেছেন?
জাহাজ, হ্যাঁ, বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন,
জাহাজ, হ্যাঁ, চট্টগ্রাম হইলে দেখতে পারতেন,
দেখছেন?
দেখছেন?
বিশাল বিশাল জাহাজ, বিশাল জাহাজ।
বিশাল বিশাল জাহাজ, বিশাল জাহাজ।
মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায়।
এক মহাদেশে গত মাসে আমার জাপান সফর ছিল।
গত মাসে আমার জাপান সফর ছিল। এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান, বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে।
গাড়ি বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে।
হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে, হাজার হাজার গাড়ি।
হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে, হাজার হাজার গাড়ি।
এটার সাগরের মধ্যে ভাসাইল কে?
ভাসাইল কে?
সবাই বলুন, ভাসালো কে?
ভাসালো কে?
হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিজ গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে।
হাজার গাড়ি নিয়ে জাপানি গাড়ি চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ফিরে।
যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ।
যুক্তরাষ্ট্রে আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ।
আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন?
আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন?
টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড়।
টাইটানিকেরও আট দশ গুণ বড়।
সুবহানাল্লাহ কইবেন না?
না?
টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে, আইকন অফ the সি, আমি দেখে এসেছি।
টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে, আইকন অফ the sea, আমি দেখে এসেছি।
রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি।
রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি।
সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম, জাহাজটা যখন যায়, আমার মনে হচ্ছে একটা শহর, গোটা শহর, the entire city is floating on the water.
সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম, যায়, আমার মনে হচ্ছে একটা শহর, গোটা শহর, entire city floating on the water.
পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে।
শহর মনে হয়
পড়েন সুবহানাল্লাহ। এই যে আইকন অফ the sea, এই ক্রুজ, এই জাহাজটা, এটার ভেতরে স্টেডিয়াম আছে।
এই যে আইকন অফ the এই ক্রুজ, এই জাহাজটা, ভিতরে স্টেডিয়াম আছে।
কিসের ভিতরে স্টেডিয়াম?
ভিতরে স্টেডিয়াম,
কথা বুঝে নাই বোধহয়।
কথা বুঝে নাই বোধ হয়।
স্টেডিয়াম কিসের ভিতর?
কিসের ভিতর?
সুইমিং পুল আছে, শপিং মল আছে, রেস্টুরেন্ট আছে, ক্লাব আছে, তিন হাজার চার হাজার রুম বিশিষ্ট, কক্ষ বিশিষ্ট হোটেল আছে।
সুইমিং পুল আছে, শপিং মল আছে, রেস্টুরেন্ট আছে, ক্লাব আছে, তিন চার হাজার রুম হোটেল আছে।
এই সবগুলোর নিয়ে এগুলো চলে।
এই সবগুলো নিয়ে এগুলো চলে সাগরের এই দোলার মধ্যে, জলোচ্ছ্বাসের মধ্যে, সাগরের ভেতরে রাখছে কে?
সাগরের এই দোলার মধ্যে, জলোচ্ছ্বাসের মধ্যে, এই সাগরের ভেতরে এই জাহাজগুলোর ভাসায় রাখছে কে? সূরাত আর রহমান আল্লাহ তাআলা বললেন, ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম ফাবিআইয়ি আলা, সবাই পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পাহাড় সম বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায়।
বড় বড় জাহাজগুলো মাল বোঝাই করে সাগরের মধ্যে ভেসে বেড়ায়।
এগুলো দিয়ে মালামাল বহন করা যায়, মানুষরা এক দেশ থেকে আরেক দেশে যায়।
মালামাল বহন করা যায়, মানুষ
এই জাহাজগুলোরে সাগরের ভেতরে ভাসায় রাখলো কে? এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা সূরাত বানী ইসরাইলের এই চমৎকার আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বেসিকলি মানব জাতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের এই চমৎকার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বেসিক্যালি মানব জাতির প্রতি তার কথা বলেছেন।
কয়টি?
কয়টি?
দুইটা বলে ফেলছি। এক নাম্বার, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
দুইটা বলে ফেলছি। এক নম্বর, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমি বনি আদমের সম্মান বাড়াইছি, নাকি মুসলমানদের, নাকি মুসল্লিদের?
বনি আদমের সম্মান বাড়াইছে নাকি মুসলমানদের নাকি মুসল্লিদের?
কার সম্মান বাড়িয়েছি?
কার সম্মান বাড়িয়েছে?
বনি আদমের।
বনি আদম।
তাহলে human dignity, the first part of the verse talks about the human dignity.
তাহলে human dignity, the first part of the verse talks about the human dignity.
দুই নাম্বার অংশ আল্লাহ তাআলা বললেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি।
দুই নম্বর বাহর, স্থলে এবং সমুদ্রে আমি তাদের চলাচলের বাহন দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে smooth movement on land and sea, জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি, আল্লাহ তাআলা দিয়েছেন।
On land and sea, জলে এবং স্থলে যাতে আমরা আল্লাহ তাআলা দিয়েছেন।
তিন নম্বর আল্লাহ তাআলা বললেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি।
তিন নম্বর আল্লাহ তাআলা বলেন,
জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে? আমাদেরকে রিজিক দেয় কে? সাগরের মাছগুলোকে, বড় বড় তিমি মাছগুলোরে রিজিক দেয় কে? বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয়, এগুলোর রিজিক দেয় কে? রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতে রিজিকের বন্দোবস্ত করি। এই প্রাণীগুলো কোথায় থাকে, কোথায় যায়, সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই। রিজিক কেউ দিতে পারে না, রিজিকের মালিক কে? রিজিকের মালিক তিনি আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।